হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি বেশ ভালো আছো। আমি কি বলে তোমাদের কাছে ক্ষমা চাইবো আমার জানা নেই। বিগত এক বছরের কাছাকাছি প্রায় আমি কোনো ভিডিও আপলোড করতে পারিনি। চাইনি এটা বলা ভুল, চেয়েছি কিন্তু পেরে উঠিনি আমি করতে, নানা কারণে, সেটা নিজের শারীরিক হোক, পারিবারিক হোক বা নিজের ব্যক্তিগত কিছু কারণে। আমি জানি না আজকে যে আমি গল্পটা শুরু করছি তোমরা আবার আগের মতো আমার গল্পগুলো শুনবে কিনা, আমি সত্যিই জানি না। আর আমি তোমাদেরকে কথা দিচ্ছি বলে এটাও বলবো না যে আমি প্রতিদিন গল্প দেবো, আমি বলবো চেষ্টা করব। কারণ কথা দিলে না আমি দেখেছি সেই কথাটা রাখা হয় না। এই কথা দেওয়া ব্যাপারটা খুব বড় শব্দ আমার কাছে, খুব ভার মনে হয়। আমি জানি না কি করতে পারবো পারবো না। আমি সত্যি বলছি, এবার থেকে মন থেকে চেষ্টা করব গল্পগুলো দেওয়ার। আমি জানি আমি যে গল্পটা অর্ধেক রাস্তায় ছেড়ে দিয়েছিলাম হাইরোগ্লিফিকের দেশে, আমি সেটা নিয়েই আবার ফিরেছি সেটা শেষ করতে। আশা করছি তোমরা শুনবে। তো আজকের গল্প আমরা শুরু করছি অনির্বাণ ঘোষের লেখা হাইরোগ্লিফিকের দেশে কুড়িতম গল্প, তুতানখামেন। যিশুর জন্মের প্রায় তেরোশো বছর আগেকার কথা। হঠাৎ করে রাজা আখেতানের মৃত্যুর পরে মিশরের মসনদে যে নতুন রাজা এলেন তার বয়স মাত্র নয়। ওর জন্মের সময় মা কিয়া মারা যান। বড় হয়ে ওঠা ধাইমা মাইয়ার কাছে। বালক রাজাকে সিংহাসনে বসিয়ে রাজত্ব চালাতে লাগলেন মন্ত্রী আই. ছোটবেলা থেকেই সে ছেলে দুর্বল, লাঠি ছাড়া হাঁটতে পারত না, বারবার ম্যালেরিয়াতে ভুগত। নিজেরই সৎ বোন আন খেসে নামেনকে বিয়ে করে সে। দুজন সন্তান হয়, কিন্তু তাদের দুজনেই মারা যায় গর্ভাবস্থাতেই। রাজা নিজেও হঠাৎই মাত্র উনিশ বছর বয়সে মারা যান। সঙ্গে সঙ্গেই তড়িঘড়ি করে তাকে সদ্য সদ্য বানানো একটা ছোট্ট সমাধিতে শুইয়ে নিজের দায়িত্ব সারেন মন্ত্রী আই. তারপরেই নিজেকে মিশরের ফারাও বলে ঘোষণা করেন। যেখানে যেখানে এই বালক রাজার নাম লেখা ছিল তা মুছে ফেলা হয়। মন্দিরের দেওয়ালে খোদাই করা ছবি নষ্ট করে দেওয়া হয়। আই চেয়েছিলেন যাতে এই ফারাওকে কেউ আর মনে না রাখে, কিন্তু ইতিহাসের মজাটা এমনই যে আজকে আইকেই কেউ মনে রাখেনি। অন্যদিকে হেন মানুষ নেই যে সেই অতি সাধারণ রুগ্ন ফারাওয়ের নাম শোনেনি। তার নামের মানে ছিল সূর্যদেবতা আমেনের জীবন্ত প্রতিচ্ছবি। আমরা ওকে চিনি তুতানখামেন বলে। তার মানে বলছেন তুতানখামেন একজন খুব ইনসিগনিফিক্যান্ট ফারাও।
তাহলে এত বিখ্যাত কেন? বিখ্যাত হওয়ার কারণটা তো খুবই সহজ স্পন্দন ভাই। একমাত্র তুতানখামেনই সেই ফারাও যার কবর প্রায় অক্ষত অবস্থায় পাওয়া গিয়েছিল। সেই কবরের ঐশ্বর্যে তাক লেগে যায় গোটা পৃথিবীর। সঙ্গে এসে বসে একটা মিথ, ফারাওয়ের অভিশাপের। ব্যাস, এরপরে মানুষ আর কিংতুতকে ভুলতে পারেনি। পিজি বলল, হ্যাঁ পড়েছিলাম বটে যে তুতানখামেনের সমাধি আবিষ্কারের সঙ্গে যে অভিশাপটার কথা আগে বলা হতো তার কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। ঠিক বলেছ, একদমই তাই। তবে রহস্য জড়িয়েই আছে, আর আছে রাজনীতি, যে ব্যাপারে অনেকেই কথা বলে না। রাজনীতি সেটা কিভাবে? ভবেশদা এতক্ষণ একটা টুথপিক দিয়ে দাঁত খোঁচাতে খোঁচাতে কথা বলছিলেন। মেসের মৌরির টুকরো আটকে গিয়েছিল মনে হয়। এবারে টুথপিকটাকে জানলা দিয়ে বাইরে ফেলে দিয়ে বললেন, তাহলে একদম গোড়া থেকে এই গল্পটা বলি শুনো। আঠারোশো একানব্বই সালের মে মাসের একটা দিন, ইংল্যান্ড। ইজিপ্টোলজিস্ট পার্সি নিউবেরি মিশরে যাবেন এক্সকাভেশনের জন্য। তার একজন এমন হেল্পারের দরকার যে খুব ভালো ছবি আঁকতে পারে। এই কথাটা বন্ধু উইলিয়াম আমহার্স্টকে বলার সঙ্গে সঙ্গে সে বলল, তার আরেক বন্ধুর এক ছেলে আছে বটে, পড়াশোনা তেমন কিছু হয়নি ছোটবেলা থেকে, তবে খুব ভালো আঁকতে পারে সে, যা দেখবে চটজলদি একেবারে অবিকল এঁকে দেবে। ব্যাস, মাত্র সতেরো বছর বয়সে সেই ছেলে বাড়ি ছেড়ে পাড়ি দিল ইজিপ্টে। সেই পরের মাত্র পনেরো বছরের মধ্যে হয়ে উঠল উত্তর ইজিপ্টের ডিপার্টমেন্ট অফ অ্যান্টিকুইটির ম্যানেজার। ওর কথা ছাড়া মাটিতে বেলচা চালানোই যাবে না। এই হলো হাওয়ার্ড কার্টার, মানে আর্কিওলজিস্ট নিজেই অ্যাডমিনিস্ট্রেশনের হেড। তবে আর বলছি কি, কার্টার নিজেই ঠিক করতেন কাকে কোথায় এক্সকাভেশনের কাজ দেওয়া হবে। মিশরের রাজনৈতিক মানচিত্রটা তখন অদ্ভুত, বুঝলে? দেশ চালানোর দায়িত্ব মিশরের গভর্নমেন্টের থাকলেও আর্কিওলজির দিকটা পুরোপুরি ছিল ব্রিটিশদের দখলে। কায়রো হোটেলের লবিতে তখন প্রতিদিন দেখা যেত ইউরোপীয় ধনকুবেরদের। সবার একটাই লক্ষ্য, একটা ভালো জায়গায় খুঁড়তে দেওয়ার পারমিশন জোগাড় করা, তারপরে সেখানে একজন ভালো আর্কিওলজিস্ট লাগিয়ে কাজ করানো, তারপরে সেখানে থেকে যা সম্পদ উঠবে তা নিয়ে দেশে ফেরা। কতটুকু মিশরের গভর্নমেন্টের হাতে থাকবে সেটাও ডিপার্টমেন্ট অফ অ্যান্টিকুইটি ঠিক করে দেবে। এইভাবেই কত শত ঐশ্বর্য যে ইউরোপের কোণে কোণে ছড়িয়ে পড়েছে তার ইয়ত্তা নেই। এই সব মিলিয়নারদের একজন ছিলেন জর্জ হাবার্ড, যাকে ছাড়া তুতানখামেনের সমাধি খুঁজে বের করা সম্ভব ছিল না। ইনি আবার কে? আমরা তো লর্ড কার্নারভনের নাম শুনেছ তো? জর্জ হাবার্ড ছিলেন ইংল্যান্ডের কার্নারভন শহরের পঞ্চম আর্ল, সেখান থেকেই এমন নাম। নামে লর্ড হলেও সেই সময় লর্ড কার্নারভনের অবস্থা খুব একটা কিছু নয়। বাজারে বিশাল দেনা, যে কোনো দিন নিজের জমি জায়গা বিক্রি করতে পা হতে পারে। এই দেনা শোধ করতে যে টাকা লাগবে সেটা আনার পথ কি? একমাত্র জুয়ো খেলেই রাতারাতি সেই টাকা জোগাড় করা সম্ভব। লর্ড কার্নারভন নিজের শেষ সম্বল দিয়ে সেই জুয়ো খেললেন মিশরের ওপরে।
কায়রো আসার পরে কার্নারভনের সঙ্গে দেখা হয় কার্টারের। কার্টার কার্নারভনকে বোঝান যে ভ্যালি অফ the কিংসে তিন হাজার বছরের পুরনো এক রাজার ঐশ্বর্য লুকিয়ে আছে, সেটা একবার খুঁজে পেতে পারলে কার্নারভনের দেনা হেসে খেলে শোধ করে দেওয়া যাবে। বলা বাহুল্য, কার্টার এখানে তুতানখামেনের সমাধির কথাই বলেছিলেন। কিন্তু ভবেশদা, এখানে একটা খটকা থেকে গেল। একটু আগে আপনি বললেন যে ভ্যালি অফ the কিংসে এতবার খোঁড়াখুঁড়ি হয়ে এত কবর আবিষ্কার হয় যে সবাই ভেবেই নিয়েছিল যে সেখানে আর কিছু নেই। তাহলে হাওয়ার্ড কার্টার এত শিওর হলেন কি করে? ঠিক শিওর না বুঝলে, তবে একটা বড়সড় অনুমান তিনি করতে পেরেছিলেন। ভ্যালি অফ the Kings থেকেই পাওয়া ছোট ছোট ক্লু ওকে বলে দিয়েছিল যে কাছে পিঠে কোথাও তুতানখামেনের সমাধি লুকিয়ে থাকলেও থাকতে পারে। যেমন ধরো, একটা ভাঙা কাপে আর একটা ছোট কাঠের বাক্সে ফারাওয়ের নাম পাওয়া গিয়েছিল। আবার এই ভ্যালিতে একটা ছোট গর্তে পাওয়া গিয়েছিল তুতানখামেনকে মমি বানানোর জন্য ব্যবহৃত মাল মশলা। তা যেটা বলছিলাম, কার্নারভনকে রাজি করিয়ে হাওয়ার্ড কার্টার নিজেই ভ্যালি অফ the কিংসের আর্কিওলজিস্টের কাজ অথরাইজ করলেন। নিজের নামই দিলেন চিফ আর্কিওলজিস্ট হিসাবে। তারপরে কাজ শুরু হলো। কার্টার কাজ শুরু করেন উনিশশো চোদ্দ সালে, কিন্তু গোটা ভ্যালি অফ the Kings তন্ন তন্ন করে খুঁজে ফেললেও কিচ্ছু পাওয়া যাচ্ছিল না। শুধু পঞ্চম রামেসিসের একটা সমাধি খুঁজে পাওয়া গেল, সেটাও তেমন কিছু নয়। অন্যদিকে লর্ড কার্নারভনের ধৈর্য আর অর্থ দুই ফুরিয়ে আসছিল। উনিশশো বাইশ ছিল কার্টারের জন্য শেষ সুযোগের বছর, আঠাশে অক্টোবর উনিশশো বাইশ। হাওয়ার্ড কার্টার তখন আশা প্রায় ছেড়েই দিয়েছেন। অন্যদিকে এতবার খোঁড়াখুঁড়ি চালাবার জন্য বিস্তর ময়লা জমা হয়েছিল গোটা ভ্যালি জুড়ে। একটা বড় ঢিপি তৈরি হয়েছিল সদ্য খুঁজে পাওয়া ষষ্ঠ রামেসিসের কবরের বাইরে। সেইখানটাই আবার ভ্যালিতে ঢোকার রাস্তা। সামনেই শীতকাল আসছে, দলে দলে টুরিস্ট আসতে শুরু করবে। ওই ময়লার ঢিপি পরিষ্কার না করলে তারা ভ্যালিতে ঢুকবেন কি করে? লেবাররা যখন ময়লা পরিষ্কারের কাজ করছে তখন হাওয়ার্ড নিজের তাঁবুতে বসে একটা সিগারেট ধরিয়েছেন। সেটা অর্ধেক শেষ হয়েছে এমন সময় একজন শ্রমিক হাঁপাতে হাঁপাতে ওর তাঁবুতে এসে ঢুকলো। ময়লা পরিষ্কার করার সময় বালির নিচে নাকি একটা মসৃণ পাথরের স্ল্যাব দেখা গেছে। দেখে মনে হচ্ছে একটা সিঁড়ির প্রথম ধাপ। নেমে গেছে ষষ্ঠ রামেসিসের সমাধির নিচের দিকে। দিন সাতেক পরে যখন আরো বালি, নুড়ি, পাথর সরানো সম্ভব হলো, তখন কার্টার দেখলেন এটা সত্যি একটা সিঁড়ি, দশ ফুটের মতো নিচে নেমে গেছে। নভেম্বরের পাঁচ তারিখে কার্টার সেই সিঁড়ির শেষ ধাপে গিয়ে পৌঁছালেন। ওর সামনে তখন একটা পাথরের দরজা, দরজার গায়ে লাগানো সিলে একটা কার্তুজ আঁকা, তাতে গোটা গোটা করে হাইরোগ্লিফিক লেখা আছে আমেন তুত আখ, মানে এইটাই তুতানখামেনের সমাধি। কার্টার দরজাটা খুললেন। তখন কি পেলেন?
না ভায়া, দরজা খোলার বদলে কাটার ওর শ্রমিকদের নির্দেশ দিলেন সিঁড়িটা আবার নুড়ি পাথর দিয়ে বুজিয়ে দিতে। এক এ কিরকম উদ্ভট চিন্তা ভাবনা! উদ্ভট চিন্তা নয়, কাটারের কৃতজ্ঞতা জানাবার ভাষা এটা। লর্ড কার্নারভনের সাহায্য ছাড়া তো এই সমাধি কাটার আবিষ্কার করতে পারতেন না। তাই উনি চেয়েছিলেন কার্নারভনই যেন সেই সমাধিতে প্রথম পা রাখেন। রাতারাতি একটা ছোট নৌকায় চড়ে কাটার চলে এলেন লাক্সরে। সেখানে টেলিগ্রাম অফিস থেকে কার্নারভনকে একটা মেসেজ পাঠালেন। তার জবাবও এলো জলদি। পরের তিনটে সপ্তাহ কাটারের কাটলো অপেক্ষা করতে করতে। টেনশনে রাতের ঘুম চলে গেছে। যদিও মোটা টাকার বিনিময়ে শ্রমিকদের কাছ থেকে এই আশ্বাস আদায় করা গেছে যে তারা এই টুম্বের কথা কাউকে বলবে না, তবুও যদি কেউ একবার জেনে ফেলে, মরুভূমির মধ্যে ডাকাতদের আক্রমণের সামনে কার্টার কিচ্ছু করতে পারবেন না। অবশেষে নভেম্বরের তেইশ তারিখে কার্নারভন কায়রোতে এসে পৌঁছলেন, সঙ্গে ওর একুশ বছরের মেয়ে লেডি এভিলিন। সেই দিনটা হোটেলে রেস্ট নিয়ে চব্বিশ তারিখের ভোরবেলায় চলে এলেন ভ্যালি অব the কিংসে। ততক্ষণে কার্টারের দলবল আবার সেই সিঁড়ির মধ্যে বালি পাথর সরানো শুরু করে দিয়েছে। আবার একটা গোটা দিন লাগলো সেই পাথরের দরজা অবধি পৌঁছাতে। পঁচিশে নভেম্বর কার্নারভন দাঁড়িয়ে সেই দরজার সামনে। ওর দিকে তাক করে থাকা ক্যামেরা অপেক্ষা করছে ঐতিহাসিক মুহূর্তটাকে ধরে রাখার জন্য। খোলা হলো সেই দরজা, আর সঙ্গে সঙ্গেই দেখা গেল তুতানখামেনের ঐশ্বর্য। ধুস, দেখা গেল নিচে নেমে যাওয়ার আরেকটা সিঁড়ি, সেটা গিয়ে শেষ হয়েছে আরেকটা পাথরের দরজাতে, তার গায়েও তুতানখামেনের নাম লেখা শিলমোহর। ছাব্বিশে নভেম্বর সকালবেলায় আবার সবাই মিলে আগের দিনের খুঁজে পাওয়া দরজার সামনে উপস্থিত হলেন। এবারে কাটার লোহার রড দিয়ে সেই দরজার গায়ে একটা গর্ত করলেন। তারপরে একটা মোমবাতি জ্বালিয়ে ভিতরে উঁকি মারলেন। অনেক দিনের জমে থাকা বাতাসে মোমবাতির শিখা প্রথমে কেঁপে উঠে শান্ত হলো। ভেতরের অন্ধকারের সঙ্গে কাটারের চোখের ধাতস্থ হতে সময় লাগলো একটু। এবার ওর চোখ দুটো খুশিতে উজ্জ্বল হয়ে উঠল। পিছন থেকে লর্ড কনভার্সন ফিসফিস করে জানতে চাইলেন, কিছু দেখতে পাচ্ছ? উত্তরে কাটার বলল, ইয়েস, ওয়ান্ডারফুল থিংস। কাটারের চোখের সামনে তখন সোনা চকচক করছে, আর মোমবাতির আলোয় সে ছায়া তৈরি হয়েছে, তাতে দেখা যাচ্ছে একটা অদ্ভুত জন্তুকে। পাথরের দরজা পুরোপুরি সরিয়ে ফেলার পরে ব্যাপারটা ভালো করে বোঝা গেল। একটা ছোট ঘর, তাতে ঠেসে বোঝাই করা আসবাবপত্র, গোটা তিনেক খাট, কাঠের তৈরি, সোনায় মোড়ানো। খাটগুলোর পায়ার জায়গায় জন্তুর মুখ বানানো। তার ছায়ায় কাটার দেখতে পেয়েছিলেন সেই ঘরের পশ্চিমের দেওয়ালে পাওয়া গেল আর একটা ছোট ঘর। দুটো ঘর মিলিয়ে খাটগুলো ছাড়াও আর যা যা ছিল সেগুলো একটা রথ, বাক্স বোঝাই করা জামা কাপড়, পারফিউমের বোতল, আর পাওয়া গিয়েছিল কিছু শুকিয়ে যাওয়া ফল, রুটি আর মদের পাত্র। মানে মৃত রাজার যাতে পরবর্তী জগতে কোনো প্রবলেম না হয় তার সব রকমের ব্যবস্থাই। এটা আগেও বলেছিলেন তো? হ্যাঁ, এরকমটা সব সমাধিতেই থাকতো, কিন্তু সেই আসল জিনিসটা কোথায়? তুতানখামেনের মমি? সবুর করো, বলছি। কাটার এত বড় একটা ঐশ্বর্য পেয়েও নিজেকে আশ্চর্য রকম শান্ত রেখেছিলেন। গোটা মিশরের আর্কিওলজির ইতিহাসে এমন কিছু আর হয়নি, সেটা উনি খুব ভালোভাবেই জানতেন। সেই সমাধ তাই সমাধির প্রতিটা জিনিসকে যত্ন করে প্রিজার্ভ করার দিকে আগে মন দিলেন। ইউরোপ আর আমেরিকার সেরা এক্সপার্টদের ডেকে আনা হলো। তাদের কাজ করার জায়গা হলো আশেপাশের সমাধিগুলো। আর্কিওলজিক্যাল ফটোগ্রাফার হ্যারি বার্টন সেই সময় ওখানেই ছিলেন, নিউ ইয়র্কে মেট্রোপলিটন মিউজিয়ামের হয়ে কাজ করতে। আর্কিওলজিক্যাল ফটোগ্রাফার হ্যারি বার্টন সেই সময় ওখানেই ছিলেন, নিউ ইয়র্কে মেট্রোপলিটন মিউজিয়ামের হয়ে কাজ করতে। তাকে দলে নেওয়া হলো। হ্যারির কাজ ছিল সমাধির প্রতিটা জিনিসের গায়ে হাত দেওয়ার আগে তার ছবি তুলে রাখা। ছবিগুলো ডেভেলপ করার জন্য কেভি পঞ্চান্ন বেছে নেওয়া হলো, যেটা ছিল তুতানখামেনের ভাইয়ের সমাধি। আরো কয়েকটা টুম্বের মধ্যে তৈরি করা হলো ল্যাবরেটরি আর ওয়ার্কশপ। এগুলো করতেই লেগে গেল দু মাস। বাইরের জগতে ততদিনে তুতানখামেনের সমাধি আর তার গুপ্তধনের কথা ছড়িয়ে গেছে। ভ্যালি অফ the কিংসে তখন গিজগিজ করছে রিপোর্টার আর টুরিস্ট। সবাই রোজ ভোরবেলায় টিফিন বক্সে খাবার আর বোতলে জল নিয়ে চলে আসে। এসে জটলা করে সমাধির উল্টো দিকের উঁচু পাঁচিলে সারাদিন ধরে তারা হাঁ করে টুম্বের দিক দরজার দিকে তাকিয়ে বসে থাকে। এই যদি একটা নতুন আবিষ্কার হওয়া জিনিস দেখা যায়। মাঝে মাঝে কাটারের মনে হতো এত লোকের চাপে ওই পাঁচিল না ভেঙে পড়ে, তাহলে আর একটা নতুন সমাধি তৈরি হয়ে যাবে। সেই যে ছোট ঘরটার মধ্যে খাটগুলো পাওয়া গিয়েছিল তার উত্তর দিকে দেওয়ালে ছিল আরেকটা দরজা। দরজার দুপাশে দাঁড় করানো ছিল দুটো প্রমাণ সাইজের তুতানখামেনের মূর্তি, যেন ওরা অতন্দ্র প্রহরীর মতো কিছু পাহারা দিচ্ছে। কাটার বুঝতে পেরেছিলেন ওর পিছনেই আছে তুতানখামেনের সার্কোফেগাস। একদিন রাতের অন্ধকারে কাউকে কিছু না বলে সেই দেওয়ালের গায়ে গর্ত করে কাটার। কার্নারভন আর লেডি এভলিন ঢোকেন। সামনে রাখা বিশাল সোনায় মোড়ানো একটা বাক্স দেখে ফিরে আসেন। তিন মূর্তির এই রভেদুর কথা যদিও আর কাউকে জানানো হয়নি। সতেরোই নভেম্বর ঘটা করে বেশ কিছু আর্কিওলজিস্ট আর গভর্নমেন্টের অফিসিয়ালদের সামনে উত্তরের দরজাটা খোলেন কাটার। দরজা খুলতেই দেখা গেল সেই সোনায় মোড়ানো বক্সটাকে। তার সামনেই ছিল একটা দরজা। সেই দরজা খুলে বেরোলো আর একটা বাক্স, তার মধ্যে আর একটা বাক্স। এত অবধি কাজ এগোবার পরে কাটারের মনে হলো এই কমাসে অক্লান্ত পরিশ্রমের পর একটু বিশ্রাম নেওয়া দরকার, অন্তত দিন দশেকের জন্য। তারপর না হয় আবার পুরনো উদ্যমের সাথে কাজ শুরু করা যাবে।
টুম্বের দরজায় লোহার গেট বসিয়ে বাইরে আঁটোসাঁটো গার্ডের ব্যবস্থা করা হলো। কার্টার চলে এলেন লাক্সারের হোটেলে। লর্ড কার্নারভন মেয়ের সঙ্গে বেরিয়ে পড়লেন আসওয়ানের উদ্দেশ্যে, নীলনদের পথে, নিছকই ট্যুরিস্ট হিসেবে। নৌকাতেই কার্নারভনের গলায় একদিন একটা মশা কামড়ালো। খুবই স্বাভাবিক ঘটনা, কিন্তু পরের দিন শেভ করার সময় সেই জায়গাটা আবার কেটে ফেললেন কার্নারভন। সঙ্গে সঙ্গে সেখানে আয়োডিন লাগালেও ঘা সারল না, রক্তে ইনফেকশন ছড়িয়ে পড়ল, তার সঙ্গে হলো নিউমোনিয়া। ওকে জলদি কায়রোতে চিকিৎসার জন্য নিয়ে আসা হলেও বাঁচানো গেল না। পাঁচই এপ্রিল উনিশশো তেইশে রাত একটা পঁয়তাল্লিশে মারা গেলেন জর্জ হাওয়ার্ড ওরফে লর্ড কার্নারভন। ঠিক সেই সময় নাকি ইংল্যান্ডে কার্নারভনের পোষা কুকুরটিও মারা যায়। এই ঘটনা কদিন আগে কার্টারের পোষা ক্যানারি পাখিরও নাকি একই পরিণত হয় বিষাক্ত কোবরার ছোবলে। কয়েক সপ্তাহ পরে ইংল্যান্ডের বিকন হিলে যখন কার্নারভনকে কবর দেওয়া হচ্ছে, তখন আকাশে খুব নিচু দিয়ে উড়ছিল মিডিয়ার ভাড়া করা এরোপ্লেন। লক্ষ্য একটাই, লর্ডের শেষ মুহূর্তের ছবি তুলে রাখা। পরের দিনই সবটা নিউজ পেপারে প্রথম পাতার খবর ছিল একই, ফারাওয়ের অভিশাপেই নাকি কার্নারভনের মৃত্যু হয়েছে। হাওয়ার্ড কার্টার নিজে বারবার বলার চেষ্টা করলেন যে তুতানখামেনের কবরে কোনো বিষ, কোনো অভিশাপ ছিল না, তাও কেউ ওর কথা পাত্তাই দেয়নি সেই সময়। কিন্তু ভবেশদা, আমি শুনেছিলাম তুতানখামেনের কবরের গায়ে নাকি লেখা ছিল যে ওই সমাধির ভেতরে ঢুকবে ফারাওয়ের অভিশাপ তাকেই গ্রাস করবে। ধুর, এরকম কিছু ছিল না আদৌ, গোটাটাই গুজব। কিন্তু শুধু তো কার্নারভনই নন, কার্টারের টিমের আরো দুজন নাকি পরপর মারা যান ওই সময়। দেখো, সেটাও কোইন্সিডেন্স ছাড়া আর কিছুই নয়। তুতানখামেনের টুম্ব খুঁজে বের করার কাজে জড়িত ছিলেন সব মিলিয়ে ছাব্বিশ জন। তাদের মধ্যে মাত্র ছজন পরের দশ বছরে মারা যান। স্বয়ং হাওয়ার্ড কার্টার বহাল তবিয়তে বেঁচে ছিলেন আরো ষোলো বছর, আর লেডি এভলিন মারা যান উনিশশো আশিতে। তুতানখামেনের অভিশাপ একটা মিথ ছাড়া আর কিছু না। সেই সময় পপুলার কালচারে অবশ্য এর বেশ ভালো প্রভাব পড়েছিল। মমির অভিশাপ নিয়ে বেশ কিছু সিনেমা তৈরি হয় সেই সময়। অনেক নিচু মানের থ্রিলার বইও বেরোয় বাজারে। পিজি এবারে বলল, হুম, আমিও ভেবেছিলাম এটা গুজবই। এই স্পন্দনের মতো ভূতে ভয়ে পাওয়া কয়েকটা লোকজনই নির্ঘাত এটা ছড়িয়েছিল। আপনি কার্টারের গল্পে ফিরে আসুন ভবেশদা। তুতানখামেনের মমির কি হলো? অন্য সময় হলে পিজি আমার হাতে মার খেত, কিন্তু তখন ভবেশদার ইকুইলিব্রিয়ামটা নষ্ট করার কোনো ইচ্ছা ছিল না আমার, তাই চুপ রইলাম। ভবেশদা ঢকঢক করে আধ বোতল জল খেয়ে আবার শুরু করলেন। উনিশশো চব্বিশের ফেব্রুয়ারি মাসে তুতানখামেনের সমাধিতে আবার কাজ শুরু করেন কার্টারবাবু। শেষে বাক্সটা খোলার পরেই দেখা যায় হলুদ কোয়ার্টজাইট পাথরের তৈরি একটা সার্কোফেগাস। সেটা খোলার পরেই দেখা গেল কাঠের তৈরি কফিন, ফারাওয়ের অবয়বে তৈরি, গলায় শুকনো ফুলের মালা। আর এরকম আরো দুটো কফিনের পরে পাওয়া গেল একদম সোনা দিয়ে তৈরি করা সেই কফিন, যার মধ্যে শোয়ানো আছে তুতানখামেনকে। ফারাওয়ের মুখের ওপরে বসানো সোনার তৈরি মুখোশ, যেটা কাঁধ অব্দি নেমে এসেছে। তুতানখামেন বলতে এখন এই মুখোশটার ছবি সবাই জানে। ফারাওয়ের কোমরের কাছে রাখা ছিল একটা সোনার তৈরি ছুরি। সারা শরীরে ছিল একশো তেতাল্লিশ পিস অ্যামুলেট, যাতে রাজা ঠিকঠাক অন্য জগতে যেতে পারে। ফারাওয়ের মমির অবস্থা কিন্তু খুব একটা ভালো ছিল না। সমাধিস্থ করার সময় পুরোহিতরা মমির গায়ে যে রেজিনের প্রলেপ লাগিয়েছিল সেটা তিন হাজার বছরে অক্সিডাইজড হয়ে কালো চ্যাটচ্যাটে একটা পদার্থে পরিণত হয়। তুতানখামেনের মমিকে সাবধানে কফিন থেকে বের করতেই কালঘাম ছুটে গিয়েছিল সবার। এর মাঝে কার্টার নিজেও একটা ভুল করে বসেন। ফারাওয়ের মুখোশটা মমির গায়ে একদম চেপে বসেছিল। ছুরির ডগা গরম করে সেটা দিয়ে মুখোশটাকে আলাদা করেন কার্টার। তাতে তুতানখামেনের মুখের অনেক ক্ষতি হয়। এখন সেই মমি রাখা আছে তুতানখামেনের সেই সমাধিতেই, ভ্যালি অব the কিংসে, কেভি বাষট্টি। ভবেশদা, ছোটবেলায় আনন্দমেলাতে একটা আর্টিকেল পড়েছিলাম যে তুতানখামেনকে নাকি খুন করা হয়, এটা কি সত্যি? সেটা বলা খুব মুশকিল ভায়া। তুতানখামেনের মৃত্যুটা বেশ রহস্যময়, বুঝলে। খুন না অ্যাক্সিডেন্ট সেটা কেউ ভালো করে বুঝতে পারেনি এখনো। অ্যাক্সিডেন্ট বুঝলো কেমন করে? তুতানখামেনের মতো সেলিব্রেটেড ফারাও তো আর দুটো নেই, তাই ওর মমির ওপরও বিস্তর পরীক্ষা নিরীক্ষা চলেছে। পিজি যথারীতি গুগল খুলে বসে গিয়েছিল। ও এবারে বলল, হ্যাঁ এই তো দেখছি তুতানখামেনের মমির অনেকগুলো এক্স রে, সিটি স্ক্যানও হয়েছিল, বেশ কয়েকটা জন্মগত রোগও ছিল দেখছি। ভবেশ তো বললেন, এটা তোমাদের ডাক্তারির ব্যাপার, আমি ভালো বুঝবো না। কি রোগ ছিল বলো তো? পিজি জ্ঞান দেওয়ার সুযোগ পেয়েছে, আর ছাড়ে। প্রথমত তুতানখামেনের ছিল ক্লিপেল ফেইল সিনড্রোম। ওর ঘাড়ের যে শিরদাঁড়ায় হাড়, যাকে আমরা সার্ভাইকাল ভার্টিবা বলি, তার সবকটাই একটা আরেকটার সঙ্গে জোড়া লাগানো ছিল, মানে রাজা ঘাড় ঘোরাতে পারত না। তার সঙ্গে আবার সামান্য স্কোলিওটিক মানে কুঁজো ছিল। পায়ের পাতার হাড়ে আবার ক্ষয়ের চিহ্ন দেখা গেছে, একে বলে কোহলার সিনড্রোম, মানে ফারাও ভালোভাবে হাঁটতেও পারত না। এটা ঠিক বলেছ পিজি, তুতানখামেনের সমাধিতে বেশ কয়েক ওয়াকিং স্টিক পাওয়া যায়। হুম হুম ফারাওয়ের ডিএনএতে নাকি আবার বেশ কয়েকটা ম্যালেরিয়ার প্যারাসাইটের ডিএনএও পাওয়া যায়। আপনি তো বলেইছিলেন ম্যালেরিয়াতে ভুগতেন তুতানখামেন। এরকমটা হলে তো এমনিতেই যে কোনো কারো ইমিউনিটি খুব উইক হয়ে যাবে। এবারে আমি বললাম, কিন্তু ভবেশদা, আপনি যে বললেন অ্যাক্সিডেন্টে মৃত্যু। হ্যাঁ ভাই, সেটাও হতে পারে বলে অনেকেরই মত। দু হাজার তেরো সালে একটা ব্রিটিশ টিম ফারাওয়ের এক্স রে আর সিটি স্ক্যানগুলো আবার ভালো করে পরীক্ষা করে। তাতে দেখা যায় যে ওর বাঁ পায়ের থাইয়ের হাড় ভাঙা, ফিমার? হ্যাঁ, তোমরা এই হাড়টাকে তো তাই বলো। এই ভাঙার ধরন দেখে এক্সপার্টরা প্রেডিক্ট করেছে যে খুব সম্ভবত রথ চালাবার সময় অ্যাক্সিডেন্ট হয়, তাতেই ফারাওয়ের পায়ের হাড় ভাঙে, সেখান থেকেই মৃত্যু। তবে এর এগেনস্টেও যুক্তি আছে বুঝলে, যে ফারাও ঠিক করে হাঁটতেই পারতো না সে কিভাবে রথ চালাবে? সুতরাং সব মিলিয়ে তুতানখামেনের মারা যাওয়ার কারণ এখনো একটা বড় মিস্ট্রি। আর একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট বলি তোমাদের, তুতানখামেনের সমাধিতে আরো দুটো মমি ছিল, এটা জানো? হ্যাঁ, বলেন কি? এরকম তো আগে কখনো শুনিনি। হুম, ওই কেভি বাষট্টির সমাধিতে একটা ছোট বাক্স পাওয়া যায়। সেটা খোলার পরে দেখা যায় তাতে রাখা আছে ছোট্ট ছোট্ট দুটো কফিন, তার মধ্যে ছিল তিরিশ সেন্টিমিটার লম্বা দুটো মমি। তুতানখামেনের স্ত্রী দুজন মৃত সন্তান প্রসব করেছিলেন বলেছিলাম না? এগুলো তাদেরই। ওরা বাবার কাছেই শুয়েছিল তিন হাজার বছর ধরে। আচ্ছা ভবেশদা, তুতানখামেনের স্ত্রী সেই আনখেসেনামের কি হলো? ফারাও মারা যাওয়ার পরে আনখেসেনামেন একটা বুদ্ধি বের করেন। মিশরের পাশে আনাতোলিয়াতে ছিল হিটাহিট প্রজাতির রাজত্ব। তাদের রাজা একটা চিঠি পান, রাজার এক সন্তানকে নাকি রানী আনখেসেনামেন বিয়ে করতে চান। এমন সুযোগ কেউ ছাড়ে নাকি? আনখেসেনামেনকে বিয়ে করা মানেই তো মিশরের ফারাও বনে যাওয়া। রাজপুত্র জিনাজা তাই মিশরের উদ্দেশ্যে রওনা দেয়, কিন্তু সে মিশরে পৌঁছতে পারেনি। মরুভূমির মধ্যেই কোথাও একটা তাকে খুন করা হয়। খুব সম্ভবত তুতানখামেনের মন্ত্রী আই খুনটা করিয়েছিলেন। I pharaoh হয়ে বসার পরে আনখেসেনামেনও মিশরের ইতিহাস থেকে হারিয়ে যান। ওর মমি আজও কেউ খুঁজে পায়নি। সেই দিন আড্ডা যখন শেষ হলো তখন রাত বারোটা। ভবেশদা আমাদের রুমেই থেকে গিয়েছিলেন, কিন্তু যখন শুতে যাব ঠিক তার আগেই পিজে আমাকে হোস্টেলের করিডোরে বের করে নিয়ে এসে একটা অদ্ভুত কথা বলল। ভবেশদা আমাদের মিথ্যে কথা বলছেন বুঝলি? মিথ্যে? হ্যাঁ, উনি বললেন না যে ওই পনেরো দিন বাড়িতে ছিলেন, একদম ডাহা মিথ্যে বলেছে। তুই জানলি কি করে? আমি তোর মতো দুমদাম কাউকে বিশ্বাস করে নিই না, আর সবসময় ফাজলামি করি বলে এটা ভাবিস না যে প্রদীপ্ত ঘোষ বোকা। না না, সেটাকে আমি বলেছি নাকি? কিন্তু তুই ভাবছিস কি করে যে ভবেশদা মিথ্যে বলেছিলেন? আড্ডার মাঝে মনে আছে তুই একবার উঠে গেলি মেসে এক্সট্রা মিলের অর্ডার দিতে? ভবেশদাও সেই সময় একবার বাথরুমে গিয়েছিলেন। আমি সেই ফাঁকে ওর ওই নীল রঙের ব্যাগটা খুলে চেক করেছিলাম। বলিস কি? এটা কিন্তু ঠিক করিসনি তুই। আরে ধুর, ঠিক বলে নিকুচি করেছে। ওর এই পনেরো দিন ধরে বাড়িতে বসে বই পড়াটাকে আমি মেনে নিতে পারিনি। তার উপরে সঙ্গে ওরকম ঢাউস ব্যাগ নিয়ে কি করছিলেন, তাই খুলে দেখলাম। কি পেলি? পিজি এবারে খপ করে আমার হাতটা চেপে ধরলো। ইন্টারন্যাশনাল ফ্লাইটের টিকিট। ভবেশদা ওই কদিন ইন্ডিয়াতে ছিলেন না স্পন্দন। তাহলে কোথায় ছিলেন? ইজিপ্ট?
বন্ধুরা, এই গল্পটা এখানেই শেষ, তুতানখামেন গল্পটার আগেই বলেছি, পরতে পরতে অনেক কিছু কাহিনী লুকিয়ে রয়েছে। আমি জানি অনেকটা দেরি, অনেকটা মানে অনেকটাই দেরি করে আমি আবার গল্প এনেছি। তোমরা আমাকে কি বলবে কি বলবে না আমি জানি না, সত্যি আমার নিজেরও বলার কিছু ভাষা নেই। ক্ষমা চাওয়ারও তো একটা ভাষা থাকে, আমার মধ্যে সেটাও নেই। এটাই বলবো, চেষ্টা করব গল্পগুলো দিতে। যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। ততক্ষণের জন্য টাটা।